ওই প্রতি কুইন্টালে তিন কিলো করে বাদ নেওয়া হচ্ছে, আর লোডিং তিনশো, আর যদি আর তিনশো টাকা লেবার, মানে আমার কাছে ছশো টাকা পয়সা নিয়ে নিল।
হুম হ্যাঁ।
নাহলে বলছে তোমার ফেরত, কোনো রসিদ নাই।
তো আপনাকে কোনো রসিদ টসিদ দিয়েছে?
আমাকে বলছে তোমার ধানটা আমরা নিবই নাই।
আপনাকে বলে দিল ধান নেবো না?
হ্যাঁ,
কেন?
কি জন্য বললো?
আপনার বলছে ধানটা খারাপ আছে, ভিজে আছে, এটার থেকে চাল হবে নাই। কিন্তু আমার ফ্রেশ ধান ছিল, তার মধ্যে আমাকে বলছে আমার ধানটা নেবো নাই।
হ্যাঁ, ও, কে বললো এখানে ওটা?
এইখানে যেনারা নিচ্ছেন দুজন চেক করছে, এনারা এনাদের হচ্ছে যারা টাকা পয়সা দিচ্ছে দু একশো টাকা, তাদের ধান যেমনি থাকুক পার করাই দিচ্ছে।
হুম
আর যারা দিতে দিচ্ছে না, মানে তাদেরকে হ্যারাসমেন্ট করছে, ওই যে আপনার লিবো নাই, অমুক নাই, দুসুক নাই, তখন আপনি চাপে পড়ে দিতে হচ্ছে আপনাকে পাঁচ সাত ছশো টাকা।
মানে যেটা
তবে আপনার ধানটা চলছে না, তো আপনি বলছেন ফেরত নিয়ে যান বাড়ি।
মানে আপনি টাকা দিলে আপনার ধান নেওয়া হবে না, না হলে নেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব ধান চলবে আপনার। আপনার যদি ওই ভুসা হয় না ধানে, তাও আপনারা এনারা নিয়ে নেবেন। এটা শুধুমাত্র টাকা চাই অনলি।
ন্যায্য মূল্যে সরকারিভাবে কৃষক বাজারে ধান বিক্রয় করতে গিয়েও গুনতে হচ্ছে নগদ অতিরিক্ত টাকা, ক্ষোভ কৃষকদের।
তিন কেজি করে বাদ দিয়েছে কুইন্টালে।
পার কুইন্টালে তিন কেজি। তো
হ্যাঁ,
কেন বাদ দেওয়া হচ্ছে?
আপনি আপনার যে যে তিন কেজি যে বাদ দিল সেটা কি খারাপ ধান না ভালো ধান ছিল?
না ভালো ধান, ভালো ধানে তিন কেজি বাদ দিয়েছে।
ভালো ধান বাদ দিয়ে দিল।
তো কিছু জানা গেছে এখান থেকে যে কেন আহ, বাদ দেওয়া হচ্ছে?
না, সবার ক্ষেত্রে বলছে দেওয়া হচ্ছে।
এখানে কি কোনো লেবার টেবারের পয়সা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, লেবার পয়সা নিয়ে আসে তিনশো টাকা আনলোড,
কত করে? তিনশো টাকা আনলোডের। হ্যাঁ, ওটা কে
আর ওই যে মাল আন ইয়া করছে সেও এক দেড়শো টাকা লিছে, মানে দুশো আড়াইশো তিনশো পাঁচশো টাকা
দুশো আড়াইশো।
পাঁচশো টাকা লিখছে, মানে প্রতিটা চাষির কাছে পাঁচশো লিখছে না কুইন্টাল হিসাবে পাঁচশো লিখছে, যার কাছে যেমন নিচ্ছে।
যার কাছে যেমন লিছে।
আপনার কাছে কত নেই?
আমার কাছে তিনশো আর একশো চারশো টাকা লিছে।
ক কুইন্টালের জন্য ওটা?
আমার পনেরো কুইন্টাল।
পুরুলিয়ার বলরামপুর কৃষক বাজারে সরকারিভাবে ধান বিক্রি করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন এলাকার কৃষকরা। কৃষকদের অভিযোগ, সরকারি ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে এসে চরম হয়রানির শিকার হতে হচ্ছে। কোনো কারণ ছাড়াই কুইন্টাল প্রতি তিন কেজিও বেশি করে ধান বাদ দেওয়া থেকে অতিরিক্ত পাঁচশো টাকা নেওয়ার অভিযোগ করেছেন কৃষকরা। সরকারি ধান ক্রয় কেন্দ্রে কোনো চাষি ধান নিয়ে এলেই তার কাছ থেকে তিনশো টাকা ও আনলোডিং করার জন্য শ্রমিকদের জন্য চাষি পিছু দুশো টাকা করে নেওয়া হচ্ছে। যদিও এদিনের সমস্ত অভিযোগ অস্বীকার করেন ধান ক্রয় কেন্দ্রে উপস্থিত মিলের লোকজনেরা। খবর পেয়ে বলরামপুর বিধানসভা বিজেপি বিধায়ক বারেশ্বর মাহাতো কৃষক বাজারে যান। সেখানে তিনি ধান ক্রয় করার ক্ষেত্রে চাষিদের হয়রানির কথাগুলি শোনেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকারি ক্রয় কেন্দ্রে দালাল রাজের অভিযোগ করেন। চাষিদের কাছ থেকে ধান কেনার ক্ষেত্রে নানা রকম অজুহাত দিচ্ছে, দালালরা প্রাধান্য পাচ্ছে এই ক্রয় কেন্দ্রে। এই অব্যবস্থা না বন্ধ হলে কৃষকদের নিয়ে আন্দোলনেরও তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
এখন ধানের মরশুম, কৃষকরা ক্ষেত থেকে ধান তুলছে, তোলার পর এইখানে যে কিষাণ মান্ডি আছে এইখানে বিক্রি করছেন সরকারি সিস্টেমে। কিন্তু এইখানে গ্রামের যে গরিব কৃষক ওনারা অত সব জানে না, এনাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে এবং অনেক সময় কি করছে, ধানে প্রায় কুইন্টাল প্রতি তিন কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো করে বাদ যাচ্ছে। এনারা মানে আর কি এখানে কেটে নিচ্ছে। তো এক কুইন্টালে যদি তিন চার কিলো বাদ দেয়, এইখানে মিনিমাম বলছে নেওয়া হচ্ছে পনেরো কুইন্টাল, তো মানে মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি বাদ যাচ্ছে। তো একটা কৃষকের কাছ থেকে যদি এইভাবে যদি ধান, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে চাষিরা কত কষ্ট করে করেছে, সারের দাম এত, বীজের দাম এত, তারপরে এইখানে কিষাণ মান্ডিয়ে বিক্রি করার পর যদি ওনাদেরকে আরও এইখানে মানে আর কি ন্যায্য মূল্য যদি না পায়, তাহলে এটা তো বৈষম্য হচ্ছে। তাই আমরা আজকে এখানে আসছিলাম, যারা এখানে ধান কিনছেন, মিল মালিকেরও লোক আছেন, সরকারি আধিকারিক আছেন, ওনাদেরকে বললাম যে চাষিদেরকে কোনো রকম যেন হ্যারাসমেন্ট করা হয়, আর যদি হ্যারাসমেন্ট করা হয় তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এইখানে চাষিদের স্বার্থ রক্ষার জন্য আমাদের যতদূর যাওয়ার আমরা যাব।
বিভিন্ন অভিযোগ তো আপনার আ- আপনাকে জানালো চাষিরা, আহ, তার মধ্যে কি কি আহ, আহ, রয়েছে?
তার মধ্যে বলছে এইখানে এক নম্বর ভালো আমরা শুকনো ধান নিয়ে আসছি, এনারা এইখানে মশ্চার দেখাচ্ছে এবং সেইটা আমাদেরকে ঘরে নিয়ে যেতে বাধ্য করছে, তখন আমরা ফড়ে বা দালালের কাছে বিক্রি কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছি। দু নম্বর আমাদের বলছে কুইন্টাল প্রতি তিন কিলো করে এইখানে আমাদের কাটা হচ্ছে, এইটা অত্যন্ত অন্যায় কাজ। আমি বলবো চাষিদেরকে যেন এইভাবে হ্যারাসমেন্ট করা না হয়। আর চাষিরা এখানে বললো বিভিন্ন রকম দালাল চক্র কাজ করছে, আমাদের ধান আমরা সকালে আনছি অথচ বিক্রি করতে পারছি না, এইখানে ভিতরে সেটিং আছে কিছু দালাল চক্র, ওনারা যখন ধান নিয়ে আসছে ওনাদের ধান অতি সত্বর নেওয়া হচ্ছে। বলি এই জিনিসটা যেন না হয়। আগে এইখানে তো বিক্রি করবে মূলত চাষিরা, এইখানে ফড়ে দালাল থাকবে কেন? তাই বললাম এই ফড়ে দালাল সিস্টেম যেন এখানে অবসান হয়।
অন্যদিকে বলরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার খবর পেয়ে সরেজমিনে পৌঁছে যান। তারা চাষিদের অভিযোগ শোনেন এবং উপস্থিত মিলের লোকজনদের ও সরকারি আধিকারিকদের ন্যায্য মূল্যে ধান ক্রয় করার জন্য বললেন। যদি এই অভিযোগ আবারও আসে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন।
সে প্রসঙ্গে এটা যেটা এটা কোনো নিয়ম নেই যে চাষিদের কাছ থেকে ধান নেওয়া হবে, আহ, কোনো এটা টাকা নেওয়া। আহ, ওই যে লেবাররা কাজ করে তাদেরকে মিলারের থেকে পেমেন্ট দেওয়া হয় এবং তাদের কোনো নিয়ম নেই। সুতরাং আমি ওটাকে এসে ইন্সপেকশন করে বারণ করে দেওয়া হয়েছে, এরকমভাবে কোনোভাবে চাষিদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না।
আচ্ছা, এই ধানের ধান কেনার আহ, ক্ষেত্রে কত বাদ দেওয়ার নিয়ম নিয়ম রয়েছে বা কত বাদ দেওয়া হচ্ছে এখানে?
যেটা জেলা থেকে কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, তা টোটাল জেলাতে যেটা চলছে, আহ, যদি যদি ধানে ময়েশ্চার থাকে বা কোনো ধরনের মেনলি মোটা ধান বিক্রি হয় বা সরু ধান থাকে বা অন্য কোনো ধরনের ভ্যারাইটি থাকে বা ধানে কোনো ডাস্ট পার্টিকেল থাকে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম তিন কেজি অবধি ধলতা নেওয়া যেতে পারে।
কিন্তু এখানে সকল চাষিদেরই কমানো হচ্ছে, তাহলে কি সকল চাষিদেরই কি ধান খারাপ রয়েছে?
যাদের ধান খারাপ তাদের ক্ষেত্রেই তিন কেজি নেওয়া হবে। আহ, ধানের ওটা টেস্ট করবে পারচেসিং অফিসার, টেস্ট করে সেটার ক্ষেত্রে নেওয়া হবে।
আচ্ছা, বলরামপুর কৃষক বাজারে এরকম প্রায় অভিযোগ উঠে আসে, তো আপনারা কিভাবে মানে ব্যাপারটা দেখছেন?
আর তিন কে বলরামপুরে আমরা কৃষক বাজারে সব নজরে আছি, যখনই কোনো অভিযোগ হবে আমরা দরকার হলে দেখব, এবং তিন কেজির বেশি ধলতা কোথাও নেওয়া যাবে না, সেটাও আমরা স্ট্রিক্টলি বলা আছে। যদি অভিযোগ হয়, আমরা আজকে যেমন এসেছি, দরকার হলে আবারও আসবো, এবং যাতে চাষিদের কোনো ক্ষেত্রে সমস্যা না হয়, চাষিরা যাতে ভালো করে ধান বেচতে পারে তা আমরা সবসময় দেখব।